কাছে যখনই খবর এলো, আমি সাথে সাথে ডিজিপি সাহেবকে বললাম যে ইমিডিয়েটলি আপনারা ওখানে যান এবং ল অ্যান্ড অর্ডারের যিনি ডিজি আছেন, উনি গেছেন ওখানে, দু কোম্পানি পুলিশ বাহিনী, সেখানে সিআরপিও গেছে। এখন তো কন্ট্রোলে আছে, অসুবিধা নেই।
এখন কিরকম পরিস্থিতি আপনার কাছে?
আজকেও মানে আমি আসার সময় ডিজি সাহেব এসেছিলেন ল অ্যান্ড অর্ডার, তো উনি বলেছেন যে নিয়ন্ত্রণে আছে।
স্যার, আপনার তরফ থেকে কি মেসেজ দেন?
মেসেজ দেবো, আমরা তো শান্তি সম্প্রীতির বিশ্বাস করি, আমরা মানে এই ধরনের থেকে যেন এবং বিশেষ করে গুজব যেন না ছড়ায়। এবং একটা ঘটনা হয়েছে, ঘটনার তদন্ত হবে এবং ঘটনা কী কারণে হয়েছে সব খবরাখবর তো আসবেই। এই ধরনের হওয়াটা ঠিক না, বাঞ্ছনীয় না।
স্যার, একটা বিষয়, মানে বেশ কিছু বাড়ি ঘরে আগুন ধরিয়ে মানে এদের সর্বস্ব চলে গেছে। তাদের যে আয় উপার্জনের যে বিষয়, গাড়ি চালিয়ে যে তারা রোজগার উপার্জন করতো, সেগুলো পুড়ে ছাই ছাই হয়ে গেছে।
আমি শুনে পুরো ডিটেলস আমার কাছে এখনও আসেনি, যখন আসবে তখন আমি নিশ্চয়ই দেখবো বিষয়গুলো। আমাদের সরকার অত্যন্ত মানে সংবেদনশীল, আপনি সবাই জানেন। তো সেটা আমরা দেখবো, আমরা যদি এরকম কিছু রিপোর্ট আসে আমরা সাহায্যের হাত
স্যার, কোনো তদন্ত টিম গঠন করা হয়েছে এই ঘটনাটা নিয়ে?
না, এটা তো কালকে ঘটনা হলো, আজকে তো আমার যে রিপোর্ট, এখন তো 144 ধারা জারি আছে।
হ্যাঁ, স্যার।
তো আস্তে ধীরে আমি সব খবরাখবর নেই, তারপরে দেখবো। খবর তো আসবেই, তদন্ত তো হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।